হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to another video. So আজকে আমরা যাচ্ছি হচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে। সো সব আমরা ফ্রেন্ডরা আসলে একটু রেস্ট নিচ্ছি। রেস্ট নিয়ে আমরা আসলে যাব হচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে। যেহেতু কক্সবাজারের রোডটা অনেকটা জার্নি করতে হবে আমাদেরকে, that's why হচ্ছে আমরা একটু রেস্ট নিয়ে রেস্ট নিয়ে আমরা হচ্ছে যাচ্ছি। দেখতে পাচ্ছি আমার বাইকটা আছে এখানে, সো আমার পিলিয়নও আছে। সো যারা যারা ফ্রেন্ড সার্কেল আছে সবাই একটু রেস্ট নিয়ে, একটু বিশ্রাম নিয়ে, সবার সাথে কথাবার্তা বলে তো আমরা আস্তে আস্তে প্রিপারেশন নিচ্ছি যাওয়ার জন্য। আর হচ্ছে সবাই এখানে যা দাঁড়িয়ে একটু রেস্ট নিচ্ছে, যে যার মতো ছবি তুলছে, দেখতে পাচ্ছেন। সো সবাই আছে। আর আবহাওয়াটা মোটামুটি আছে, খারাপ না, যদিও বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, আমরা বৃষ্টি পাই নাই। দেন আমরা চলে আস্তে আস্তে আমরা অলরেডি কক্সবাজারে ঢুকে গিয়েছি, আর এবং আমরা এখন আমাদের হোটেলের দিকে ঢুকবো। আমাদের হোটেলটা ছিল হচ্ছে হোটেল কল্লোল, এখানে আমাদের বুক দেওয়া ছিল। সো আমরা এখন আমাদের হোটেলের ভিতরে ঢুকে যাব এবং আপনারা দেখতে থাকেন আমাদের হোটেলের ভিউটা। আমরা এখন আমাদের হোটেলের ভিতরে এন্ট্রি করছি। আর এটা হচ্ছে মেইন ফটক হোটেল কল্লোলের। সো দেখতে পাচ্ছেন আমরা এখন রিসেপশনের ভিতরে ঢুকলাম এবং অনেক মানুষ, যেহেতু বন্ধ সেই কারণে আসলে অনেক মানুষের সমাগম এখানে আছে। এবং আমরা এখান থেকে সব কিছু আমাদের ব্যাগ ট্যাগ, আমাদের রুম বুঝে নিয়ে আমরা আমাদের ব্যাগ ট্যাগগুলো আমাদের রুমে দিয়ে আমরা আস দিয়ে আমরা বাইরে যাওয়ার জন্য প্রিপারেশন নিয়ে নিব এবং আমাদের সব কিছু আমরা আসলে রেডি করে নিচ্ছি। আমাদের ব্যাগটা গুছানো শেষ, আমরা রুম থেকে আমরা বের হয়ে চলে গেলাম হচ্ছে, যেহেতু কক্সবাজারে এসেছি তো সমুদ্র না দেখলে কেমন হয়।
মজা লাগে, কি মজা লাগে কইতে পারবো।
সো চিন্তা করলাম যে সবাই বাইক নিয়ে নেমে যাব হচ্ছে সমুদ্রে, এবং সেই জন্য হচ্ছে আমরা দেখতে পাচ্ছেন ডান দিকে সমুদ্র, একদিকে গাছপালা, খুবই সুন্দর একটা পরিবেশ। আর হচ্ছে যেহেতু আমরা এখন আছি হচ্ছে মেরিন ড্রাইভে, আমরা মেরিন ড্রাইভ হয়ে আছে আমরা যেখানে একটু মানুষজন কম আছে আমরা সেই জায়গা দিয়ে আমরা নেমে নেমে পড়বো।
আমি তারে ফোন দিয়ে কইছি তোমার খাবারটা রান্না খাওয়া, আমরা অবস্থা খুবই খারাপ, ইয়ার কথা
আমাদের প্রথম গন্তব্য ছিল হচ্ছে সাজেক। সাজেক থেকে আমরা আমাদের ট্যুর শেষ করে আমরা কক্সবাজার আমরা সবাই চলে এসেছি। এখন আমরা মেরিন ড্রাইভ দিয়ে হয়ে আমরা সবাই হচ্ছে একটু বিচে নামবো এবং বিচে সবাই নেমে একটু ফটো সেশন করব।
হ্যাঁ শুধু বারবার একই কথা। ও ভাই আমি আমি কইলাম আপনি আমার ব্যাগ আইয়েন, আমি ব্যাগ আইয়েন না, কইলাম যে আমি গ্যাঞ্জাম আছে, গ্যাঞ্জাম আছে।
তো আমরা এদিক দিয়ে নামবো। সো আস্তে আস্তে করে সবগুলো বাইক নামছে। জায়গাটা একটু কাদা মাখা রাস্তা, সেজন্য হচ্ছে সবাই একটু দেখে শুনে নামছি। বলতে গেলে একটা অফ রোড বলা যেতে পারে। সো আমরা এখান দিয়ে নেমে একটু কাদা মাখা রাস্তাগুলোকে একটু দেখে শুনে নামছি। আর সামনে দেখা যাচ্ছে বিশাল সমুদ্র, এবং যেটি দেখার জন্য আমরা আসলে এই কক্সবাজারে আসা। আসলে কক্সবাজার আসলে এমন একটা জায়গা যেখানে হচ্ছে আপনার প্রতি মাসে আসলে আসলে মন ভরে না। আসলে কক্সবাজার আসলে খুবই সুন্দর একটা জায়গা। আর হচ্ছে এখানে আমি যতবারই আসি ততবারই ভালো লাগে, বিরক্ত লাগে না যে কক্সবাজারে এতবার যাবো বা এতবার আসবো। দেখতে পাচ্ছেন সামনের জায়গাটা খুবই কাদা, সেজন্য খুব সাবধানতার সাথে বাইকটা নামাচ্ছি। বাইক নেমে গিয়েছে। আর আলহামদুলিল্লাহ বাইকটি নিয়ে আমি সাজেক গিয়ে এসেছি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। কক্সবাজারে এসেছি আলহামদুলিল্লাহ। আর সাজেকের রাস্তা, সব রাস্তাতে খুব ভালোভাবেই আমি রাইড করতে পেরেছি হিরো কারিজমাটা দিয়ে। সো এখন কক্সবাজারে আসছি। এখন কক্সবাজারে আমরা এখন বিচের দিকে যাব এবং বিচে গিয়ে আমরা কিছু সবাই মিলে একটু ফটো সেশন করব। চলে আসলাম বিচের একদম ধার প্রান্তে। আর বিচের এখানে যেহেতু বালির রাস্তা, বালির রাস্তাতে একটু গাড়িটাকে পা নামিয়ে একটু ডানে বামে হ্যান্ডেলটা দিয়ে তারপর ড্রাইভ করতে হয়, কারণ হচ্ছে না হলে চাকাটা হচ্ছে স্লিপ কাটে। বালুর রাস্তাতে আসলে এভাবেই ড্রাইভ করতে হয়। এবং অন্যান্য ফ্রেন্ডরা চলে এসেছে, দেখতে পাচ্ছেন এই জায়গাটা একটু যেহেতু খালি আছে সেজন্য হচ্ছে আমরা এই দিক দিয়ে আমরা নাম নেমেছি আর কি। এবং এখানে নেমে আমরা কিছুক্ষণ একটু ছবি তুলবো, দেন হচ্ছে আমরা উঠে যাবো এখান থেকে।
হ্যাঁ, কিছু ছবি তুলে এদিকে, কিছু ছবি তুলে না না।
যেহেতু সম্পূর্ণ জায়গাটা হচ্ছে মাটির, সেজন্য এখানে আসলে বাইকটাকে স্ট্যান্ড করে রাখার কোনো সম্ভাবনাই নাই, যেন বাইকে বসে রইলাম। আর অন্যরা যারা আছে তারা একটু রাইড করছে, সমুদ্রের পানিতে গাড়িটা ভিজাচ্ছে, ছবি তুলছে, ভিডিও করছে, দেখতে পাচ্ছেন সবাই সবার মতো করে এনজয় করছে।
সবাই যেহেতু একটু পানিতে রাইড করলো, ভাবলাম যে আমিও একটু ঘুরে দেখি যে কী অবস্থা, আসলে সমুদ্রেতে রাইড করতে কেমন লাগে। যদিও ওই জায়গাটা একটু বেশি ভালো ছিল, কিন্তু সমুদ্রে এই জায়গাটাতে একটু শক্ত মাটি, সেজন্য আসলে অতটা সমস্যা হচ্ছে না এখানে। সো ওই জন্য একটু হালকা পাতলা একটু এখানে একটু রাইড করে সমুদ্রের ফিল এবং বাতাসটা নিচ্ছি। খুব পরিচ্ছন্ন বাতাস, আসলে এরকম বাতাস আমাদের শহরে আমরা পাই না, কারণ ধুলাবালি, তারপর বাস বাস ট্রাক এসব ধোয়া। আসলে একটু প্রশান্তির জন্যই কিন্তু আমরা আসলে সমুদ্রের পাড়ে চলে আসি। সো বাতাসটা খুব ভালো লাগছে এবং রাইড করেও মোটামুটি খুব ভালো লাগছে। সো সবাই রাইড টাইড করে আমরা এখন সবার ছবি তোলা শেষ। সো সবাই সাথে একটু গ্রুপ ছবি তুলবো, তুলে আমরা ব্যাক করবো। সো সব সবাই আমরা ঘোরাফেরা শেষ করার পরে বিচ থেকে আমরা এখন আবার উঠে যাচ্ছি। সো উঠা জায়গাটা একটু পিচ্ছিল হয়ে আছে। সো এক এক করে সবগুলো বাইক উঠতেছে। সো আমিও ওঠার চেষ্টা করছি। যদি উঠতে গিয়ে প্রথমে একটু যেহেতু পিচ্ছিল সেজন্য একটু শক্তি নিয়ে উঠতে হবে। প্রথমত একটু স্টার্টটা বন্ধ হয়ে গিয়েছিলো, দেন আমি আবার সম্পূর্ণ গাড়িটার পাওয়ার নিয়ে দেন হচ্ছে স্টার্ট দিয়ে দেন পাওয়ার সম্পূর্ণ পাওয়ার দিয়ে আবার ইনশাল্লাহ উঠে গেলাম। তো এখান থেকে উঠে ভাবলাম যে কক্সবাজারে খুব সুন্দর একটা রেল স্টেশন হয়েছে, আমরা যদিও অনেকে জানি অনেকে জানি না। সো ভাবলাম যে একটু রেল স্টেশনটা ঘুরে দেখে আসি। সেজন্য যদিও এটা একটু শহর থেকে একটু বাইরে, রেল স্টেশনের রাস্তাটা খুবই সুন্দর করেছে এবং রেল স্টেশনটাও খুবই সুন্দর, একটা মনে হয় যেন একটা আসলে ইউরোপ কান্ট্রি একটা কোথাও চলে এসেছে এরকম মনে হয়। দেখতে খুবই সুন্দর করেছে। সামনে ব্যাকগ্রাউন্ডে সবাই এখানে এসে ছবি তুলে যায় এবং ভিডিও করে। সো ভাবলাম যে আমরাও কেন এত কষ্ট করে এসেছি, আমরাও বা কেন মিস করবো, সেই জন্য আমরা সবাই মিলে চলে আসলাম। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন আমরা একটা সিডনির একটা এয়ারপোর্টে চলে আসছি, কিন্তু এটা হচ্ছে সিডনি না, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের কক্সবাজারের এয়ারপোর্ট। খুবই সুন্দর একটি এয়ারপোর্ট করেছে। দেখতে পাচ্ছেন ডান দিকে এয়ারপোর্টটা, সরি এয়ারপোর্ট না, এটা হচ্ছে রেল স্টেশন। দেখতে পাচ্ছেন ডান দিকে আছে এবং এখানে সামনে একটা ঝিনুক আছে। সবাই ঝিনুকটার কাছে গিয়ে সবাই এখান থেকে ফটো সেশন করে থাকে। সো আমরা ভাবলাম যে আমরা যদি আসছি আমরা একটা স্মৃতি নিয়ে যাই, সেজন্য আমরা ওইখানে গাড়ি বাইক পার্কিং করে আমরা ওইখানে কিছু ছবি তুললাম।
যা ঘুরতে ঘুরতে রাত হয়ে গেল, তো আমরা আবার চলে আসলাম আমাদের হোটেলে, ব্যাক করলাম। সো হোটেলে ব্যাক করে এখন হোটেলে আসলে রাত্রের পরিবেশটা আরও সুন্দর। এখানে বারবিকিউ হয়, এখানে বিভিন্ন ধরনের লাইভ কনসার্ট হয়। সো আমরা এই করতে করতে খুবই সবাই খুবই টায়ার্ড। এখানে একটা নৌকাও আছে ছবি তোলার জন্য। আমরা এখন আমাদের হোটেলে আবার ঢুকে যাব, ঢুকে সবাই এখন বিশ্রাম নেব, রেস্ট নেব। সো আজ এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। সো দেখা হবে আবার সামনে একটা ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।